আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel. আজকে একদম ভোর ভোর উঠেই হচ্ছে ছাদে আসছি। অনেকদিনের শখ ছিল এরকম সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে আসবো, আসতে পারি না, আসতে পারি না। আজকে হচ্ছে সময় করে একদম সকাল সকাল উঠে চলে আসছি। দেখো, উঠে সকালবেলা পান খাইলাম।
এই গাছটা হচ্ছে আমি নরসিংদী থেকে আনছি। তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, ব্লগ দেখো, তারা সবাই জানো যে এই গাছটা নরসিংদী থেকে আনা। আর এই গাছটাতে মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে পান হইতেছে। ছোট ছোট হচ্ছে, বড় হচ্ছে না। পান পাতা যেরকম বড় ওরকম বড় হচ্ছে না, হয়তো আবার আমার এখানে সার খুব কম, তাই তো এই সাইজের হচ্ছে পান হয়। তো আমি হচ্ছে এটা ভিডিও করে নিয়ে যাচ্ছি বাড়িতে, এবার যাচ্ছি। তো যাওয়ার সময় হচ্ছে আমি আমার ননদকে দেখাবো যে এখানে কি কি সমস্যা আছে, কেন এরকম হচ্ছে। তো পান গাছে না পান পাতা ধরার আগেই শেষ হয়ে যায়। ঘটনা তোমাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আমার বাবা কিন্তু জীবনে কখনো কোনদিন পান খায় নাই। পান, সিগারেট এগুলোর কোনো শখ আমার বাবার ছিল না, নেশাও আমার বাবার ছিল না। এই কয়দিন ধরে এই গাছটার পান হচ্ছে এবং আমার বাপ তো মানে মনের আনন্দে খুশির ঠেলায় সে পান খাইতেছে। তো তার কাছে খুব ভালো লাগছে আসলে। পান পাতাতে কিন্তু অনেক উপকার আছে, যদি তুমি ওই চুন, জর্দা, খয়ের দিয়ে না খাও তাহলে তুমি খুব ভালো উপকার পাবা। তো যাই হোক, আজকে একদম সকাল সকালে ব্লগ স্টার্ট করছি। তো তোমাদেরকে বলি, এই যে ছোট্ট একটা টিয়া পাখি দেখো, আমি হাত দিয়ে দেখাবো, তোমরা দেখতে পারবে। এখানে টিয়া পাখি খুব সুন্দর থাকে। আমি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে খুব খুব কম একটা সময় হচ্ছে থাকি, থাকি যে একেবারেই না তাও না। যেমন ধরো তোমাদের ভাইয়া সকালবেলা ঘুম থেকে উঠে আমার সকালে যে রান্না বান্না থাকে ওই টুকটাক ওই রান্নাগুলো শেষ করি। শেষ করার পর হচ্ছে তোমাদের ভাইয়া যখন জিমে যায় কিংবা অফিস কিংবা দোকান, অফিস না, অফিস বলে ভুল হবে, আমাদের দোকানে যখন যায়, দোকানে যাওয়ার আগে হচ্ছে যে ও আমাকে বের করে দিয়ে যায়, মানে আমার বাবার বাসায় দিয়ে আসে। তো ওইখান থেকে হচ্ছে বিকালের দিকে কিংবা সন্ধ্যার দিকে আমি হচ্ছে আমার বাসায় ব্যাক করি। তো স্পেসিফিক না, খুব কম, মানে যে রাতের বেলা গিয়ে বাপের বাড়িতে থাকা কিংবা রাতের বেলা গিয়ে বাপ মার সাথে একটা টাইম স্পেন্ড করা, ওইটা কখনো কোনদিন হয় না। খুব বেশি একটা হয় না, খুব কম হয়। কারণ হচ্ছে যে আমার শাশুড়ি যেহেতু জব করে, বাসার রান্না বান্নার একটা বিষয় আছে। আর তোমার ভাইয়া হচ্ছে যে আমার হাতের রান্না খুব পছন্দ করে, তো এই জন্য দেখা গেছে যে আমার বাসাতে থাকা হয় না রাত্রেবেলা। তো এবার একটুখানি জোর করে বললাম যে দেখো আমি যাই ঠিক আছে রেগুলার, বাট মা বাবার সাথে যে রাত্রেবেলা থাকা কিংবা মার সাথে একটু থাকা, সেই সময়টুকু আমি পাই না। তো এবার গেলাম, তো এবার হচ্ছে বাবা মার জন্য দুই জোড়া স্যান্ডেল নিলাম। তো এটা হচ্ছে আম্মার জন্য নিচে স্টেপের স্যান্ডেলটা। এই স্যান্ডেলটা আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে। আমার আম্মু হচ্ছে সমস্ত জুতা হচ্ছে ওনার পায়ে হয় না, মানে সাইজ অনুযায়ী ওনার পায়ের সাইজ অনুযায়ী জুতা হয় না। তো সেই জন্য এই জুতাটা মাকে আমি কিনে দিছি যে এটা দেখতে যেরকম সুন্দর, পায়ে চাইলে বাহিরেও পরতে পারবে। অলরেডি আমি পরে এটা জান বের করে ফেলছি, দুই দিন কিনছি, দুই দিনই পরছি। বৃষ্টি ছিল তো তাই একটু প্যাক প্যাক হয়ে গেছে। আর এই যে দেখো, এই বাসায় যে জুতাগুলো দেখতেছো না, ধুয়ে শুকায় রাখছে। এই বাসায় যে লোকটা থাকে সে হচ্ছে জুতা ব্যবসা করে, মানে জুতার ব্যবসা করে। তো এই লোক দেখি প্রায় বারান্দার গ্রিলে এরকম জুতা ধুয়ে সুন্দর করে মেলে দেয়। আমি বুঝলাম না যে সে কোত্থেকে জুতাগুলো আনে, এনে এগুলো ধুয়ে ফর্সা করে এন্ড then হচ্ছে সেল করে। এই বিল্ডিংটাতে আগে যারা থাকতো এটা তাদের বাড়ি ছিল, পিছনের অংশটুকু সহ এখানে কিন্তু বিশাল জায়গা।
তো এই জায়গাটা এখন সে একদম ম্যাচ ভাড়া দিয়ে দিছে, খুব বিশ্রী অবস্থা করে ফেলছে। ওই যে হাত দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে জুতা, খুবই বাজে অবস্থা করে ফেলছে। তো যাই হোক, আমার মার গাছের ক্যাপসিকাম, আমার মা বারবার বলতেছে আমার ক্যাপসিকামগুলো দেখা, আমার ক্যাপসিকামগুলো দেখা সবাইকে, এত সুন্দর সুন্দর ক্যাপসিকাম হয়েছে বারান্দায়। আর এই যে তোমাদের আজরান, আমি হচ্ছে এই খালাটাকে যখনই যাই, ধরো 2-3 দিন থাকলে আমি ওকে ডাক দেই যে তুমি আসো একটুখানি, এমনিতেই আর কি, যেন আম্মুর কিংবা আমার মাথায় একটু তেল লাগায় দাও কিংবা একটু বসে গল্প করো, এটাই that's it, আর কিছু না। তো ও আমাদের বাসাতেই থাকে, মানে আমাদের বিল্ডিংয়েই থাকে। আমাদের বিল্ডিংয়ে সিঁড়ি মোছা কিংবা অন্যান্য যে কাজগুলো ওগুলা করে। আমি গেলে ওকে ডাক দেই। তো ওই আজরান এটা দেখছে যে আমার কিংবা আমার মার যে মাথা বাসে এই জিনিসটাও দেখছে। তো এটা দেখার পর আজরান ওর মন চাইছে যে আজরান এই কাজটা করবে, তো সেই জন্য আজরান এই কাজটা করলো। আর এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখন এই যে দেখো এখানে মাংস দেখছো, কলিজা দেখছো, এগুলো সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিছি। এই মাংস হচ্ছে আমার দেবর নিয়ে আসছে বাড়ি থেকে, তো এগুলো হচ্ছে রান্না বান্না করবো। অলরেডি এটা বাসায় আসার পরের ভিডিও। আমি মাংস রান্না করে আমার মার বাসায়ও দিয়েছি এবং আমরাও রান্না করে খেয়েছি। ওই দিন বেশ মাংস রান্না করা হয়েছিল। তো এত মাংস সাধারণত আমি রান্না করি না, আমার কাছে মনে হয় যে অপচয় লাগে, যখন খাবো তখন ফ্রেশ ফ্রেশ খাবো। আর আমাদের বাসায় একটা জিনিস কি খুব সুন্দর একটা সুবিধা এবং খুব সুন্দর সিস্টেম, অপচয়টা খুব কম হয়। অনেকে আছে যে দেখবে একসাথে 7 কেজি 8 কেজি মাংস রান্না করে, মানে গরু মাংসই খায় এরকম। না, আমার কাছে এগুলো একদম পছন্দের না। ইভেন আমি আলহামদুলিল্লাহ ওর বাবা এবং আমার শাশুড়ি আমরাও কিন্তু খুব কম সবজিটা মাছটা খাওয়া হয় বেশি, মাংসটা খুব কম খাওয়া হয়। তোমরা হয়তো আবার আমার রান্নাতে দেখছো হঠাৎ হঠাৎ আমার বেশিরভাগ রান্না যেগুলো দেখো সেগুলো হচ্ছে ভালো মন্দ যেদিন বাসায় খাওয়া হয় কিংবা একটু ভালো খাই সেটা আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি। তো শুক্রবারটা আসলে আমরা একটুখানি মাছ মাংস এগুলা খুব পছন্দ করি খাওয়া দাওয়া, তো ওই সময় খাই। বাট একটা জিনিস আছে না, লিমিটের বাইরে আমি কখনো ময় মশলা কিংবা অন্য কোনো কিছু ইউজ করি না। অনেকে বলবো আমি কিপটা, আসলে কিপটা না, বিষয়টা হচ্ছে আমার লিভারের প্রবলেম আছে, সাথে হচ্ছে গ্যাস্ট্রিকের যে ইস্যুটা থাকে, সেজন্য আমি খুব সুন্দর করে মেনটেন করে চলি। যাই হোক, তোমাদেরকে আজকে লাস্ট আমার ভিডিওতে রুটি বেলা দেখাচ্ছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার আর রুটি বেলতে হবে না। এবার তোমরা বলবা যে কি কেন রুটি বেলতে হবে না, বুয়া রাখছি কিনা কিংবা অন্য কিছু, অন্য কোনো কিছু না, এটাই আমার লাস্ট রুটি বেলা তোমাদের সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ সামনে নেক্সট টাইম আরো সুন্দর জিনিসে আমি হয়তো রুটি মেক করবো, আর তোমাদের সাথে সামনের ব্লগে শেয়ার করব। তো নিজের এই রুটি বেলার ভিডিওটা করে রাখলাম, কারণটা কি তোমাদেরকে বলি। আমি আমার বিয়ের আগে কখনো কোনো দিন পাকঘরে ঢুকে রান্না বান্নাও করি নাই, কিংবা আমার রুটি বেলে তো মাকে খাওয়ানো অসম্ভব, আমার বাপ মাকে আমি কখনো কোনোদিন রান্না বান্না করে খাওয়াইনি ঠিক মতো। তবে হ্যাঁ, শখের বশত দেখা গেছে একটু নুডলস করছি, চা করছি, বিরিয়ানি রান্না করছি, ফ্রাইড রাইস রান্না করছি, চিকেন ফ্রাই করছি। রান্না যে একদম পারতাম না কিংবা রান্নাতে কাঁচা ছিলাম সেটা না। রান্না আমার আলহামদুলিল্লাহ বিয়ের পরপর যারা আমার হাতের রান্না খাইছে তারা অন্তত যারা খাইছে সত্যিকার অর্থে, এবং যদি অনেস্ট রিভিউ কেউ দেয়, কেউ যদি আমার প্রতি হিংসা রেখে রিভিউ দেয় যে না এর রিভিউতে ভালো দিব না, অমুকের বউকে খারাপ প্রমাণিত করেই ছাড়বো, তাহলে কোনো কিছু বলার নাই। তবে আমার রান্না আমি মনে করি বিয়ের পর যারা যারা খাইছে তারা সবাই বলছে আমার হাতের রান্না খুব খুবই মজা। তবে একটা জিনিস কমতি ছিল, সেটা বলি লবণ। কারণটা কি, আমি আমার জন্মের পর থেকে আমার বাসায় আমি লবণ খুবই কম খাই। আমাদের বাসায় লবণটা এবং চিনিটা আমার মা চেষ্টা করছে যে খুব কম খাওয়ানোর জন্য, কারণ লবণে প্রেশারের সমস্যা হয়, প্লাস হচ্ছে চিনিতে ডায়াবেটিসের সমস্যা হয়। আমার মা স্টিল now চা খায় একদম লবণ চিনি ছাড়া, একদম চিনি দিবে না। তো এই জিনিসগুলো আসলে আমরা মেনটেন করে চলছি। তো আমার শ্বশুরবাড়িতে আসার পর প্রথম যে সমস্যাটা পড়ি সেটা হচ্ছে আমার তরকারিতে লবণ হতো না, বাট এখন আলহামদুলিল্লাহ একটা পারফেক্ট এসে গেছে। তবে রুটি বেলাটা আমি কখনো কোনোদিন পারতাম না, এইটা একটা খুব ঝামেলা। যেমন আমার দেবর, ও হচ্ছে তুমি ওকে ভাত দাও, ডিম ভাজি দাও, ও খুব আনন্দে খেয়ে নিবে, ও কিন্তু কোনো ডিস্টার্ব করে না খাওয়া দাওয়া নেই। কিন্তু আমার হাজব্যান্ড প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব করে। সে সকালবেলা উঠে রুটি খাবে, কিছুক্ষণ পর পর তার খিদা লাগবে, এটা দাও ওইটা দাও নাস্তা দাও, মানে তার একটা না একটা বায়না থাকবেই। তো এই বায়নাগুলো হচ্ছে যে ছোট বাচ্চাদের মতন করে সে। তো আমি সবসময় চেষ্টা করি যে যতটুকু আমার পক্ষে সম্ভব ওইটুকু আমি ফিল আপ করে দিই। তো আজকে রুটি বেলার ভিডিওটা তোমাদেরকে ফুল শেয়ার করতেছি। এটার একটাই কারণ, সামনে আর আমি হাত দিয়ে এভাবে রুটি বেলবো না, কারণ আমার খুবই অস্বস্তি লাগে এই জিনিসটা, আমি পারি না, একদম সত্য কথা আমি পারি না। অন্যান্য অনেক কাজ আমি করতে পারি, বাট এই কাজটা আমি একদম করতে পারি না, এটা আমার একদম অপছন্দের একটা কাজ। তো এখন দেখি যে আমার মেয়েও রুটি খুব পছন্দ করে, তারও রুটি লাগে, পরোটা লাগে। তো এটা কিভাবে করব, তো খুব কষ্ট হয়ে যায়। আর বিয়ের পর প্রথম যখন রুটি বেলতাম আমার রুটির ময়দাটা হতো না, কিংবা খুব কষ্ট হতো, কান্নাকাটি করতাম। মাঝে মাঝে এমনও হয়েছে রুটি বেলতে গিয়ে হাতও পুড়ে ফেলছি, মানে যখন গরম ময়দাটা আমি তো বুঝতাম না যে কিভাবে মাখতে হবে, অনেক সমস্যা অনেক সময় পড়ছি। তো আমার শাশুড়ি আমাকে বলতো যে এভাবে টান দাও, এভাবে টান দাও হয়ে যাবে। আমার দেবর বলতো এমনি টান দিলে হয়ে যাবে। প্রপার রুটি বেলাটা শিখছে আমার বাসায় একটা খালা কাজ করে, ও তখন আমাকে শিখাইছে যে খালা এভাবে রুটি বেলেন দেখবেন হয়ে যাবে। 5 বছর বিয়ের মধ্যে ধরো গত লাস্ট 3 বছর আমি রুটি বেলতেই পারতাম না, এই লাস্ট 2 বছর হচ্ছে আমি মোটামুটি রুটির একটা শেপ আনতে পারছি, কিংবা রুটি বেলাটা আমি শিখছি। তো এই হচ্ছে আমার রুটি বেলার হিস্টোরি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর রুটি বেলতে বেলতে খুব ভালো লাগতেছে যে আর রুটি এভাবে বেলতে হবে না আমার। লাইফে অনেক কিছুই শেখার আছে লাইফে, জীবন আসলে একটা মানে জীবনের প্রত্যেকটা বেগ প্রত্যেকটা সময় হচ্ছে শিক্ষার জিনিস। একটা সময় যখন ছোট ছিলাম তখন মনে হতো কি বৃথা লাগতো আমার কাছে। এখন আমার কাছে মনে হয় যে না, মৃত্যুর আগ পর্যন্ত যা কিছু হবে সবকিছু শিখতে হবে, মানুষের ব্যবহার থেকে শুরু করে নিজের কর্ম থেকে শুরু করে সবকিছু শিখতে হবে। তো যাই হোক, রুটি বেলতে বেলতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, মানে অনেক গল্প শেয়ার করলাম। <laughs> এখনো দেখো আমার রুটি বেলা ভুল হয়। তো যাই হোক, ওই দিন গিয়েছিলাম হচ্ছে একটা বাসায়, সেটা হচ্ছে বন্যার্তদের ত্রাণ দেওয়ার জন্য। তো আমি এই ভিডিওটা ওখান থেকে করে রাখছি। আমার একটা সময় খুব ইচ্ছা ছিল আমার বাসাটা যাতে এরকম হয় যে এখান থেকে আমি ট্রেন দেখতে পারবো। আমার বাসাটা ট্রেনের কাছাকাছি, স্টেশনের কাছাকাছি, বাট আমি ট্রেন দেখতে পারি না, বারান্দা তো জায়গা নাই, তোমরা জানো। এই বাসাটা নিয়ে আমার খুব কষ্ট, এই একটাই কষ্ট। তো তোমরা অনেকেই চাইছো আজরানের খেলনাগুলো দেখতে। আজরানের খেলনাগুলো আমি পুরোপুরি শেয়ার করতে পারতেছি না, বাট টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করতেছি। অনেক খেলনা পাইছে, আর সমস্ত খেলনা খুলে ফেলার কারণে আমি শেয়ার করতে পারতেছি না।
আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে খেলনাগুলো শেয়ার করব, কারণ এই মুহূর্তে সবগুলো খোলা হয়ে গেছে, এক একটা এক এক জায়গায় চলে গেছে, আমার শেয়ার করা পসিবল না, কারণ খেলনার সাথে সাথে ক্যাশও ছিল, একটা ড্রেস ছিল। সো আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো সে পর্যন্ত ভালো থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।